হ্যালো এভরিওয়ান, আমরা এখন যাচ্ছি তোমার শিবনিবাস মেলায়। অ্যাকচুয়ালি উচ্চারণটাই হচ্ছে না, আমরা না ডাক নাম অন্য কিছুতে মানে ডাকি তো, ওই জন্য শিবনিবাস যাচ্ছি। তো আজকের পুরো ব্লগটা দেখতে থাকো, খুব ভালো লাগবে।
তারপরে দেখো আমরা সিন্দ্রানী বাজারে চলে এসেছি, কারণ আমাদের গাড়ি ধরতে হবে। আর এই দিকে দেখো দিদি ওর ফোন ঘাঁটছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। তারপরে যেহেতু আমাদের গাড়ি চলে এসেছে, আর আমরা গাড়িতে করে এখন এই যে বরণবেড়িয়া স্কুল ছাড়ালাম, এবার রামনগরের মধ্যে ঢুকে গেছি। এটা হচ্ছে রামনগরের ক্যাম্প, ফার্স্ট ক্যাম্প। আর এই ক্যাম্পটা পেরিয়েই তারপরে আমরা রামনগরের বাজার দিয়ে মানে বাজারের ভেতর দিয়ে আমরা চলে যাব মাঝদিয়া বাজার। আর সেখানে হচ্ছে তোমার শিবনিবাস। তো আমি যাচ্ছি দেখো। আর এইটা হচ্ছে এই যে জায়গাটা দেখছো, এখান থেকেই হচ্ছে ইছামতির সূচনা হয়েছে বা শুরু হয়েছে। এখানে কিন্তু অনেকগুলো নদীর মিলনস্থল এটা। তারপরে এখানে একটু আমি ভিডিও করে নিচ্ছিলাম, আর মানে আমার সঙ্গে যারা যারা ছিল তাদের সঙ্গে একটু গল্পও করছিলাম, হাসি মজা করছিলাম। আর লোকেশনটা কিন্তু খুব সুন্দর ছিল, আমার তো ভীষণ পছন্দ। তারপরেই মাঝদিয়ার কৃষ্ণগঞ্জ ছাড়িয়ে আমরা মানে যেখানে যাব শিবনিবাস, তার আগে এই ব্রিজটা পড়বে, সেই ব্রিজটা করেই আমরা যাচ্ছি। আর এখানে কিন্তু মানে অনেকভাবেই যাওয়া যায়, তো অনেকে জানো অনেকে জানো না, আমি বলে দিলাম তাও। আর এই ব্রিজটা না ভীষণ উঁচু, আর নিচে কলা গাছ ছিল, কলা গাছগুলো কত নিচুতে ছিল। তারপরেই দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি সেই মেলায়। এটা কিন্তু মেলার ফার্স্টের দিকে, মন্দিরটা কিন্তু অনেকটাই দূরে। তারপরে যেহেতু আমাদের গাড়ি পার্কিং করতে হবে, তো তার জন্যে আমরা এখানে দাঁড়িয়েছিলাম।
এত দূর এসে তোর কেমন লাগছে?
আমার পাটা ব্যথা।
হ্যাঁ, পাটা ব্যথা?
হুম।
আর সত্যি কথা, মেলা একদিকে, শিবনিবাস একদিকে। কুল,
হুম। কি?
ও আমার কুলের প্রতি বেশি ইন্টারেস্ট নেই,
না,
কুলের প্রতি আমার খুব একটা ইন্টারেস্ট নেই। আমার কুল বাড়িও রয়েছে, আমি খাই না তাই।
বাড়ি যাব কি করে আবার সেটা ভাবছি আমি।
বাবা, আমার বাড়ি কোথায়? উত্তর 24 পরগনার সিন্দ্রানীতে। আর শিবনিবাস কোথায়? এত দূর আমরা হেঁটে আসলাম, বাবা।
আবার ভাবছি ভাবছি বাড়ি যাব কি করে।
ও বাবা, সত্যি মানে মাঝদিয়া থেকে যারা ট্রেনে এসছে তাদের কাছে অনেকটা ইজি, আমরা ভেতর দিয়ে এসেছি। ও বাবা, সামনে আমাদের স্কুটিটা আনলেই দেখি ভালো ভালো হতো।
তাহলে মা।
আমরা এত দূর এসেছি বাবা। এখানে মেলা মনে হয় দুই জায়গায়, একটা ওইদিকে, একটা পুরো
না বলছি অরিজিনাল মেলাটা কি এই যে এইদিকে নাকি? ওই যে ওই মেলাটা কিসের মেলা? ওই একই মেলা ওখান থেকে?
ও, অনেকটাও।
ও বাবা, তাই কি হয়েছে? মেলা যে এতটা,
হুম,
মেলা অনেক বড়।
অনেক বড় মেলা, মানে যারা যারা আসবে তারা যেন তলবি তলবারটা গুছিয়ে নিয়ে আসে, নাইলে হবে না।
অনেক বড়।
বাবা বাবা, ক্যামেরা ধরতে ধরতে আমার হাত ব্যথা হয়ে গেল। আর আম গাছে সেই বলে এসেছে। এই দিকের আম গাছটা খুব একটা আসেনি দেখ,
হুম।
ওই কিন্তু রোডের ধারে যেগুলো ও আর ওই দিকের আম গাছগুলো বেশ ভালো এসেছে।
ওই দিক থেকে মেলা হতে হতে ওই দিক থেকে ওই
অনেকটাই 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 দূর।
হ্যাঁ হ্যাঁ, ওখানে শেষ হয়েছে অনেকটা এরিয়া নিয়ে।
বাবা, যারা ট্রেনে করে আসবে তাদের কাছে একটু মনে হবে ইজি। তোমরা যারা যারা শিবনিবাসের মেলায় আসবে তারা মানে একটু বুঝে শুনে এসো, কারণ এখানে দুটো তিনটে গেট আছে, ঠিক আছে, গেট আছে।
আমরা মনে করেছি তো আমরা মনে করেছি তো কাছে।
আমরা এসেছিলাম তোমার ব্রিজের ওপর দিয়ে যে গেটটা আছে ওই গেটটা দিয়ে এসেছিলাম, কিন্তু মানে এতটা ইয়ে হবে ভাবতে পারিনি, মানে এতটা হাঁটতে হবে অ্যাকচুয়ালি।
আমরা মনে করেছি আমাদের বাড়ি থেকে হয়তো বেশি দূর।
হ্যাঁ, আর অ্যাকচুয়ালি কী বলো তো, অনেকটা তোমার এরিয়া নিয়ে মেলা তো, তো সেক্ষেত্রে কী হবে যে একটু বেশি হাঁটতে হবে, বেশি ঘুরতে হবে। আমরা ফার্স্ট টাইম আসলাম বলে আমাদের একটু বেশি ঘুরতে হচ্ছে। তো চলো ওখানে গিয়ে তোমাদের দেখাই। আমি একটু হাঁটি, মোটা হয়ে যাচ্ছে, আমাকে বলছে আমি একটু এক্সারসাইজ করি। দেখাই।
দেখো ফাইনালি আমরা পৌঁছে গেলাম মন্দিরে। আর এই মন্দিরটা কিন্তু ফার্স্ট যে মন্দিরটা আমি উঠছি এটা হচ্ছে রাম আর সীতার মন্দির। এখানে কিন্তু পরপর তিনটে মন্দির আছে, আর ফার্স্ট মন্দির এটা। তো তারপরে দেখো সেকেন্ড মন্দির, মানে আমাদের যেটা বিশেষ মন্দির যেখানে আমরা যাব সেই মন্দিরের দিকেই দেখো প্রবেশ করছি। আর মানে খুব সুন্দর। আর আমরা এখানে আগে তোমার ঠাকুরকে প্রণাম করে নিলাম, আর ঠাকুরটাও না খুব সুন্দর, আর জায়গাটাও বেশ ভালো। তোমরা যারা যারা মনে করছো যে আসবে তারা আসতে পারো, কারণ এখনও মেলা অনেক দিনই থাকবে। আর খুব সুন্দর জায়গা, প্রচুর মেলা, প্রচুর শপিং তোমরা করতে পারবে। আর তারপরেই আমরা সেকেন্ড একটা মন্দিরে চলে গেছিলাম, মানে থার্ড মন্দিরে চলে গেছিলাম। এটাই হচ্ছে সেই থার্ড মন্দির, এটাও একটা শিবলিঙ্গ। তারপরে আমরা একটু মেলায় ঘুরছিলাম, কেনাকাটা করছিলাম। কিন্তু সত্যি কথা বিশ্বাস করো প্রচণ্ড দাম, মানে যে কোনো একটা, মানে তুমি যদি একটা কানের নাও সেখানেও তোমাকে 80-90 টাকা একটা ছোটো হোক বা বড় হোক হামেশাই নিয়ে নেবে। আমার একটা ব্যাগ পছন্দ হয়েছিল, কিন্তু একটা ছোট্ট ব্যাগ, কিন্তু সেই ব্যাগটা 250 টাকা বলছিল, এতটাও কিন্তু দাম না। আর ভীষণ এখানে জিনিসপত্রের দাম, কিন্তু তোমরা যারা যারা দমদার করে দাম দর করে নিতে পারবে তারা নিতে পারো। আর সত্যি এখানে প্রচুর খাবারের স্টল, মানে অনেক কিছু বিভিন্ন রকমের খাবারের স্টল। আর এখানে আর একটা জিনিস ছিল, সেটা হচ্ছে ওখানকার বিখ্যাত, মানে কিছু কিছু জায়গার ধরো তোমরা কোনো জায়গায় যাচ্ছ সেখানকার বিশেষত্ব তো থাকবে কোনো খাবারে, আর এখানকার বিশেষত্ব হচ্ছে খাবার তোমার খই আর মুরকি, মানে খই, ওখানে খইগুলো না একটু আলাদা রকম, সেই খইয়ের মুরকি লাগিয়ে মানে বিক্রি করছে, এটাই কিন্তু বিশেষত্ব। তারপরে আমরা খেতে বসে গেছিলাম। তো খাওয়া দাওয়ার পর এখন একটু মেলাটা চারিপাশে ঘুরে তারপরে আমরা বাড়ি যাব। তো তার আগেই আমরা একটা দেখতে পেলাম এই যে একটা বেদে গোষ্ঠী, মানে ওখানে তারা বসেছে আর তাদের হাতের যে কাজ, এটা হচ্ছে সেই স্টিক ফ্লাওয়ার হয় না, মানে অনেক ভাস বলে যেগুলো লম্বা ঘরের কোনায় টোনায় রাখে, সেই ভাসগুলো ওরা বিক্রি করছিল আর কাঠের, খুব সুন্দর কিন্তু। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আশা করি ভালো লাগবে।